আজকে আমরা অদ্ভুত কিছু একটা এক্সপেরিমেন্ট করতে চলেছি। আজকে হবে shampoo experiment. তো এই যে সবকটা shampoo কে মিক্স করে কি কালার হয় বা কি হয় সেই রিয়াকশনটাই দেখবো। চলো এবার এগুলোকে মিশিয়ে দেখা যাক। তো চলো শুরু করা যায়। সবার ফার্স্টে আমার ফেভারিট shampoo ট্রেসেমি,
এটার সাথে আরো যা যা shampoo ছিল সেগুলো হলো,
Sunsilk, Head and Shoulder, Dove, Indulekha, Head and Shoulder, Kesh King, L'Oreal, Clinic Plus.
এদের কালারগুলো ছিল,
এটা হচ্ছে হালকা পিঙ্ক কালার, এটা গ্রিন কালার। ডাবটাও পুরো সাদা। গন্ধটা কিরকম হবে আমি সেটা শোকার জন্যই মানে, ও ওয়াও, এটা brown colour. Head and Shoulder একবার দিলাম না, এটা নীল ছিল বোধহয়। হ্যাঁ, এবার হেড এন্ড শোল্ডার দেখি যাই কত কিছু। এটা হচ্ছে আবার স্কাই ব্লু কালার, হালকা স্কাই ব্লু। সাদা নয় ঠিক একটা, পুরোপুরি সাদা কালার এটা বলা চলে না। এটার দামই সব থেকে বেশি। ও, এটাও সাদা কালার। এরপরে সবার মানে যেটা জনপ্রিয় shampoo ক্লিনিক প্লাস, এটাও সাদাই হবে। না, এটা সাদা না, এটা হলুদ হলুদ টাইপের। এবার সবার লাস্ট সানসিল্কটা দেওয়া যাক।
একে একে সবকটা shampoo এক জায়গায় মেশানোর পর আলটিমেটলি কি কালার হয় সেটাই এবার দেখার পালা।
চলো এবার এগুলোকে মিক্স করে দেখি কি কালার হয়। ভালো করে কথা বলতে হবে।
ফ্লেভার যেহেতু সবকটা আলাদা, তার জন্য আমি তো ভেবেছিলাম গন্ধ খুব বাজে বেরোবে। খুব ভালো মতন সবকটা shampoo কে মিশিয়ে নেওয়ার পর দেখি গন্ধটা খুব একটা খারাপ নয়। আমি সত্যিই জানি না এই এক্সপেরিমেন্টটা করার পর আমার লাভটা কি হবে, সে যাই হোক।
এটার কালার অনেকটা এসে গ্রিন, কালো কালার মিশিয়ে গ্রিনের দিকেই গেছে কালারটা বেশি। তাহলে গন্ধটা খুব একটা খারাপ না, ভালোই। মানে গন্ধ কেন করলাম আমি এটা?
কি করব বুঝতে না পেরে পুরো shampoo টাকে জলের মধ্যে ফেলে দিই এবং ওটা দিয়ে ওই ছোটবেলাকার মতো কটা বাবল ফোলাই।
এগুলোকে সরানো যাক। চলো তোমরা আরো কমেন্ট করো কি কি এরকম উটপাটাং জিনিস দিয়ে চ্যালেঞ্জ বা এক্সপেরিমেন্ট করা যায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।